বদরের ময়দানে নিয়ে যাব আবু জেহেলকে হত্যা করে, তারপর আঠাশ ইঞ্চিকে আপনাদের খেদমত আনা হবে। আসুন, আল্লাহর কোন বান্দা আছেন মার কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, মা কবরে ঘুমিয়ে আছে, বাবা কবরে ঘুমিয়ে আছে, মার কথা স্মরণ করে আল্লাহর কোন বান্দা আছেন প্রথমে দশটি হাজার টাকা দিতে পারেন। এরপরে মসজিদ দেখলাম অনেক সিমেন্টের দরকার, অনেক কাজ বাকি আছে, একটু আগায় আসেন, অল্প সময়ের মধ্যে একটু আগায় আসেন। পাঁচ মণ ধান, সাত মণ ধান, তারপরে সিমেন্টের বস্তা, একটু আগায় আসেন। তারপরেই আঠাশ ইঞ্চিকে মঞ্চে নিয়ে আসবে, একটু আগে আসেন, তাড়াতাড়ি করেন। মসজিদ কমিটিতে যারা আছেন, আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি উনি চাঁপাই নবাবগঞ্জ এসেছেন, নেতা মানুষ, আমিও তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার মনের নেকাশা। একটু আগে আসেন, তাড়াতাড়ি করেন। কমিটির যারা আছেন তারা একটু আগে আসেন, জলদি করেন।
মসজিদের সেক্রেটারি আমি এক হাজার টাকা আর দুই মন ধান স্বামী স্ত্রীতে
ও সেক্রেটারি আপনি না
ঠিক আছে।
আর কিছু বাড়ান।
সেক্রেটারি আমি আর ওই যে সভাপতি
আচ্ছা উনি ধর্মনি আড়াই মন দেন, ধান আড়াই মন দেন,
দুই দুই মন ধান লেখা আছে।
আড়াই মন, আড়াই মন লেখেন, আড়াই মন, আড়াই মন লেখেন, আর টাকা আড়াই হাজার।
আচ্ছা,
মসজিদ কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেব আড়াই মন ধান দুই হাজার টাকা, এক হাজার টাকা বাকি, এক হাজার টাকা নগদ। বলুন মারহাবা, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খয়রান জাজা হায়াকুমুল্লাহ। আল্লাহ তোমার ঘরের সেক্রেটারি সাহেব আড়াই মন ধান দুই হাজার টাকা দান করলেন আসিয়া, জান্নাতের দ্বারটি খুলিয়া দাও মাবুদ তুমি তাহারও লাগিয়া। আল্লাহ দান কবুল করে নাও, মনে নেকাচা পূরণ করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরে ঘুমিয়ে আছে, কবরগুলিকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন।
নামটুল্লাহ তসলিম আলী পাঁচশো টাকা দান।
নামাটলা থেকে এসে তসলিম নামে তোমার এক বান্দা ছিল, পাঁচশো টাকা নগদ দান করলো। ইহকালে পরকালে রাখো তুমি ভালো, আল্লাহ দান কবুল করে নাও, মনে নেকাচা পূরণ করে দাও, আমিন। ধান লিখে যান, এলাকায় ধানের ফসল দেখলাম, সকলে ধান লেখেন।
আমার চাচাতো ভাই, ছোট ভাই, ওই যে এক হাজার টাকা নগদ।
কে আল্লাহ সেক্রেটারি সাহেবের চাচাতো।
আমার চাচাতো ভাই।